আজকের ভিডিওতে কথা বলবো ইয়ামাহার জনপ্রিয় তিনটা বাইক সম্পর্কে। আশা করছি এই তিনটা বাইকের ভিতরে কোনো একটা বাইক তো অবশ্যই আপনার চয়েস লিস্টে থাকবেই। ইয়ামাহার বাইকগুলোর ভিতরে আমাদের লিস্টে এক নাম্বার পজিশনে রয়েছে এফজেডএস ভার্সন টু। বিগত অনেক বছর থেকেই বাইকটা এখন পর্যন্ত জনপ্রিয়তার দিক থেকে বেশ ভালো একটা অবস্থানে রয়েছে। যারা মিড রেঞ্জে একটা বাইক পারচেস করতে চান এবং বাইকটা আপনি চাচ্ছেন যে রিলায়েবল হবে, বাইকের ইঞ্জিন স্মুথ হবে, তাহলে এই বাইকটা আপনার জন্য বেস্ট একটা ডিল হতে পারে। তবে এই বাইকটা কিন্তু খুব একটা বেশি পাওয়ারফুল না, এই বাইকটা কমফোর্টেবল। কমফোর্টের জন্যই অনেকে বাইকটাকে পারচেস করে। বাইকটার ইঞ্জিন ইউজ করা হয়েছে air cooled four stroke single cylinder S O H C engine এবং বাইকের ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট একশো উনপঞ্চাশ সিসি। বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন আট হাজার আরপিএমে তেরো বিএইচপি এবং টর্ক প্রডিউস করতে পারবেন বারো পয়েন্ট আট শূন্য নিউটন মিটার, যেটা ছয় হাজার আরপিএমে। বাইকে ফিউল সাপ্লাই সিস্টেমে ফিউল ইনজেকশন এবং মাইলেজও আপনি বেশ ভালোই পাবেন, প্রায় ছত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের কাছাকাছি আপনি মাইলেজ পাবেন। সাসপেনশনে বাইকটাতে টেলিস্কোপিক বাইকের ফ্রন্টে এবং বাইকের পেছনে থাকছে সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক। বাইকের ব্রেকিং সিস্টেম যথেষ্ট স্ট্রং, যদিও বাইকটাতে এবিএস বা সিবিএস ইউজ করা হয় নাই। বাইকের ব্রেকিং সিস্টেম স্ট্রং হওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে বাইকের টায়ার সাইজ। বাইকের টায়ার সাইজ বেশ মোটা। বাইকের ফ্রন্টের চাকায় টায়ার সাইজ একশো এবং পেছনের চাকায় টায়ার সাইজ একশো চল্লিশ। বাইকের ব্রেকিং সিস্টেমে আপনি পাবেন বাইকের ফ্রন্টে দুইশো বিরাশি মিলিমিটার ডিস্ক ব্রেক এবং বাইকের পেছনে আপনি পাবেন দুইশো বিশ মিলিমিটার ডিস্ক ব্রেক। বাইকের ব্রেকিং নিয়ে আমরা এখন পর্যন্ত ইউজারদের কাছ থেকে কোনো প্রকার কমপ্লেন পাইনি। আর যাদের হাইট কিছুটা কম তাদের জন্য এই বাইকটা বেস্ট একটা অপশন হতে পারে, কারণ বাইকটার রাইডিং সিটের উচ্চতা মাত্র সাতশো নব্বই মিলিমিটার। এই জন্যে বাইকটাকে রাইড করতে হলে আপনার উচ্চতা যদি পাঁচ ফুট দুই বা তিন হয়, আপনি ইজিলি বাইকটাকে রাইড করতে পারবেন। এখন আসে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, এই বর্তমান সময়ে বাইকটার প্রাইস কত। যেই সময় আপনি ভিডিওটা দেখছেন এটা কোন সময় সেটা তো বলতে পারছি না, তবে ভিডিওটা পাবলিশড ডেট অনুযায়ী বর্তমান সময়ে এই বাইকের প্রাইস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের লিস্টে দুই নাম্বার পজিশনে রয়েছে আরও একটা জনপ্রিয় bike Yamaha Accessor one five five. বাইকটা বেশ জনপ্রিয় এবং এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক। বাইকটার ইঞ্জিন ইউজ করা হয়েছে liquid cooled four stroke S O H C four valve V V A type engine. এই বাইকটা থেকে আপনি বেশ ভালো পরিমাণে পাওয়ার এবং টর্ক ডেলিভারি করতে পারবেন, কারণ বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন আঠারো বিএইচপি এবং আপনি টর্ক প্রডিউস করতে পারবেন চোদ্দো পয়েন্ট সাত শূন্য নিউটন মিটার।
বাইকে সিক্স স্পিড গিয়ারবক্স ইউজ করা হয়েছে। এটা একটা স্পোর্টস বাইকের মতোই আপনাকে ফিল দিবে, মানে বাইকের পাওয়ারটা আপনি সেরকমই পাবেন, যদিও এটা একটা স্ক্র্যাম্বলার বাইক। বাইকের টপ স্পিডও নেহাত খারাপ না, বাইকের টপ স্পিড আপনি পাবেন একশো তিরিশ কিলোমিটার প্লাস এবং বাইকের মাইলেজ আপনি পাবেন চল্লিশ কিলোমিটার বা তার চেয়ে কিছুটা কম। যেহেতু এটা একটা পাওয়ারফুল বাইক, এই বাইক থেকে আপনি মাইলেজ কিছুটা কমই পাবেন। বর্তমান সময়ে এই প্রিমিয়াম সেগমেন্টের বাইকটার প্রাইস পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ভিডিওতে আমি কোনো বাইকেরই ডিটেইল একদম সম্পূর্ণ স্পেসিফিকেশন নিয়ে কথা বলছি না। যদি ওইভাবে কথা বলি তাহলে ভিডিওটার লেন্থ হবে অনেক বেশি বড়। এই জন্য প্রত্যেকটা বাইক সম্পর্কে আমি সংক্ষেপে কিছুটা করে বলছি। যাই হোক, আমাদের লিস্টে সর্বশেষ হচ্ছে আর সবচেয়ে বেশি ইয়ামাহার পাওয়ারফুল বাইক যেটা বর্তমানে দেশে রয়েছে সেটা হচ্ছে R one five version four. এই বাইকটা যথেষ্ট পাওয়ারফুল এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক। তাছাড়াও বাইকটা জনপ্রিয়, বেশ জনপ্রিয়, বেশ জনপ্রিয়, এটা আপনারা সবাই জানেন, এই বিষয়ে আমার বলতে হবে না। বাইকটার ইঞ্জিন থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন দশ হাজার আরপিএমে আঠারো পয়েন্ট এক শূন্য বিএইচপি এবং টর্ক প্রডিউস করতে পারবেন চোদ্দো পয়েন্ট দুই শূন্য নিউটন মিটার, এটা সাত হাজার পাঁচশো আরপিএমে। বাইকে সিক্স স্পিড গিয়ারবক্স ইউজ করা হয়েছে। এছাড়াও বাইকে clutch type wet multiplate assist and slipper clutch. এই বাইকে স্মুথ ট্রান্সমিশন তো আপনি অবশ্যই পাবেন। আর বাইকের টপ স্পিড পাওয়া যাবে একশো চল্লিশ কিলোমিটার প্লাস। বাইকটাতে ডুয়াল ডিস্ক এবং ডুয়াল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। এছাড়াও বাইকটাতে আপনি আধুনিক সকল ফিচার্সই পাচ্ছেন। বর্তমান সময়ে এই প্রিমিয়াম সেগমেন্টের বাইকটার প্রাইস ছয় লাখ টাকা। এটাই ছিল ইয়ামাহা কোম্পানির তিনটা সর্বোচ্চ সেরা এবং বিশেষ বাইক। তবে অনেকে বলতে পারেন এখানে এমটি ফিফটিন বাইকটা আসলো না কেন? আমি যেহেতু এখানে তিনটা বাইক নিয়ে কথা বলছি, এখানে তো ওই বাইকটা আসার কোনো আসলে সুযোগ থাকছে না। তবে ওইটাও একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক। এখানে যদি আমি এমটি ফিফটিনকে আনতাম তাহলে আমার ইয়ামাহা এক্সএসআর এই বাইকটাকে বাদ দিতে হতো। ইয়ামাহা এক্সএসআর বাইকেরও একটা ফ্যান বেজ বিপুল পরিমাণে আছে। তবে অনেকের কাছে ইয়ামাহা এক্সএসআর বাইকটাকে মনে হবে যে রাখা প্রয়োজন এই লিস্টে, আবার অনেকের কাছে মনে হতে পারে এমটি ফিফটিন বাইকটা এখানে রাখা প্রয়োজন ছিল। তবে এফজেডএস ভার্সন টু এবং Yamaha R one five version four এই দুইটা বাইক নিয়ে আশা করছি কোনো কমপ্লেন থাকবে না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।